আমা আমা
দিয়া সেদার বেদার করে রাখতা।
আমা, এ দেখা এ দেখা এ দেখা না, এ দেখা না, বাবা দেখ, বাবা কি বলে দেখা না, এ দেখা না, কুকি কুকি, হ্যাঁ ও কুকি, এটা এটা কুকি।
কোনটা কোন জায়গা দিব সব জানে।
আমা লিপস্টিক দিয়ে যে টোটো লাগাতে বলে কোন কোন জায়গা দিব। আমা এই এদিকে এদিকে এদিকে।
থাকিয়া ওই গেঞ্জি আর প্যাম্পাসটা পরামো আর কি, জামাটা তো পরামো, ভিতরে গেঞ্জি পরানো লাগবো। বাতাস আছে তো, গরম লাগবে না। আমার শাড়িটা পরতে টাইম লাগবো। ইয়া কাজে বলে বইছে, কাজে ওখানে বইছে।
হুম,
এটা বারোটার আগে বাবু, বারোটার আগে বইতো না তো কাজে।
আর তোমার এখন ফোন করছে কে?
এখন এতক্ষণ বেশি
না, বারোটার আগে বইতো না তো।
বাবু পৌঁছছে কটা বাজে সকালে?
সকালে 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 ট্রেনটা কয়টার সময় পৌঁছে?
আটটা বাজে, আটটা।
যদি মাসটা থাকে বাকি থাকে তত বোধ তো তো বোধ দিবি।
মাস।
না না, মাসিক কইরালা না দাদা, নইলে বাকি থাকলে দুইটা একটা বা তিনটা এরকম থাকবো।
বছরই।
কে রে এক মাসিকে আমি না গেলাম দাদা, বছরে বছরে কইরা ভাইয়া দুই তিনটা একখানে কইরা কইরালা দাদা রাহে না, বইতে পারে না যে বেশিক্ষণ।
মাইয়া দেখে ছোট দিবেন লাই।
নুনু আর না কি তা করো, এটি নষ্ট করতেছো তো। আর না, আর কিছু না, আর কিছু না। মা বুধ দেমু রাখো, চিন্তা করো অনেক একটা মাইট দে মুজে লিপস্টিকটারে ভাঙছে, কি করতেছ রে
আমা আর মাইয়া বুঝি পেলাই লিপস্টিক এখন জায়গাতে।
সারাক্ষণ।